Chattogram থেকে এই জাহাজটি মূলত কক্সবাজার হয়ে সেন্ট মার্টিন পর্যন্ত যাতায়াত করে। কি সুন্দর একটি লেক দেখেছিলাম আমরা, যার পাশে নৌবাহিনী কর্তৃক নির্মিত চমৎকার কিছু রিসর্টের মতো ভবন ছিল। অসাধারণ সুন্দর এই জায়গাটি। আমরা আমরা দেখেছিলাম Parki Beach, যেখানে অসংখ্য লোকের আনাগোনা ছিল, ঝাউবন এবং তার সঙ্গে ছিল এই যে চার চাকার ছোট ছোট স্কুটারগুলো, বিচ স্কুটার। এখানে চমৎকার পার্কি বিচের দৃশ্য ছিল, যেখানে জাহাজগুলো ভাসছিল সাগরের জলে।
এই জিনিসটা করতে সাবেক প্রধানমন্ত্রী সাবেক এই কর্ণফুলী টানেলের যে সাইকেলের সার্ভিস ওটাই দেখে আসবেন।
আমরা সেই বিচটি সম্পূর্ণ ঘুরে ফিরে মোটরসাইকেল ড্রাইভ করে চারিদিকে দেখে ফিরে এসে এই রেস্টুরেন্টটায়, এটি বিচ সংলগ্ন, এখানে বসেই আমরা একটু পানি, চা ইত্যাদি খেয়ে কিছুটা সময় কাটিয়ে তারপরে উঠে পড়েছিলাম এই সিএনজিতে।
বলেন, এত সুন্দর একটা জায়গা পার হয়ে আসলাম, এই যে
প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা ভ্রমণ শেষ করে আমরা একশো টাকা মিটিয়ে এখান থেকে সিএনজিতে উঠেছি।
সাত পয়েন্ট
আমাদের গন্তব্য পনেরো নম্বর সিইউএফএল ঘাট।
ঘটনা চলছে আমাদের।
অসাধারণ সুন্দর রাস্তা, যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটি নতুনভাবে আবিষ্কার করতে করতে যেন ফিরে চলেছি ঘরের টানে। দেখুন দূরে কিছু লেক, কিছু মাছ চাষ করার মতো ডোবা জলা ভূমি দেখা যাচ্ছে এবং তার ফাঁকে ফাঁকে সমুদ্রের কিছু হাতছানি, এই যে নৌবাহিনীর করা সেই রিসর্ট টাইপের বিল্ডিংগুলো সব চোখের সামনে মাঝে মাঝে ভাসছে। সবগুলোকে টাটা জানিয়ে বাই বাই জানিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের ঘরের উদ্দেশ্যে। দূর থেকে তারা যেন হাত নেড়ে আমাদের টাটা বাই বাই জানাচ্ছে। রাস্তাটা অসম্ভব সুন্দর বন্ধুরা, আপনারা যদি কখনো এখানে আসেন আপনারা বিমোহিত হয়ে যাবেন এই রাস্তার সৌন্দর্য দেখে। কারণ নির্জন, নিরিবিলি, বড় কোনো গাড়ি চোখে পড়বে না, আর ছায়াঘেরা রাস্তা তো বটেই, আর দুপাশে সবুজ, দারুণ চেহারা এই এলাকার। আর একটু পাশে যে সমুদ্র আছে সেই হাতছানি তো দিচ্ছেই। এটি নৌবাহিনীর এরিয়া, আমরা পার হচ্ছি এখন। তাদের আবাসিক এলাকা বা তাদের ক্যাম্প ট্যাম্প ইত্যাদি যাই হোক ভিতরে আছে। ঝাউ গাছ বা অন্যান্য গাছ আমরা দেখতে পাচ্ছি, যার মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি পনেরো নম্বর ঘাটের দিকে।
বন্ধুরা, Chattogram এর এত কাছে এত সুন্দর একটি জায়গা থাকতে আমরা অনেকেই এই জায়গাটা ঘোরার চিন্তা করি না। আমরা Chattogram শহরটা ঘুরে চলে আসি। অথচ অথচ কখনো কখনো শহর থেকে বেরিয়ে একটু দূরে বা শহরের অদূরে কোনো একটি স্থানে যেয়ে কিছুটা সময় কাটানোর খুব ইচ্ছে জাগে। তখন আমাদের মাথায় প্ল্যান আসে না আমরা কোথায় যাব, কি করব। অনেক দূরে কাপ্তাই, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান যাওয়ার প্ল্যান করি, কিন্তু এত কাছে যেখানে এসে একটু সাগরের ছোঁয়া পাওয়া যায়, আসতে ইচ্ছে করবে না বন্ধুরা? অবশ্যই। এবারে যারা যাবেন Chattogram এ তাদের মাথার মধ্যে একটা প্ল্যান রাখবেন যে আমরা পার্কি বিচটা ঘুরে আসব। বন্ধুরা, চলতে চলতে আমরা সিইউএফএল সংরক্ষিত এলাকায় প্রবেশ করছি। এটি মূলত Bangladesh এর একটি অন্যতম সার কারখানা, যেটি Chattogram শহরের বিপরীতে কর্ণফুলীর দক্ষিণ পার্শ্বে অবস্থিত। সিইউএফএল Chattogram ইউরিয়া ফার্টিলাইজার কারখানা যেটাকে আমরা বলি, আমরা সেই কারখানার গেট দেখতে পাচ্ছি। দেখুন লেখা আছে সিইউএফএল। ভিতরে মূল প্লান্ট বা প্রজেক্টের এরিয়া আমরা বাইরে থেকেই দেখতে পাচ্ছি। এইটারই এরিয়া ধরে অর্থাৎ ভেতর দিয়ে একটি নতুন রাস্তা দিয়ে আমরা পনেরো নম্বর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা গতদিন অন্য একটি রাস্তা দিয়ে ওই বিচের দিকে গিয়েছিলাম, এই রাস্তাটা আমরা তখন চিনতে পারিনি বা জানতেও পারতাম পারিনি আর কি। কিন্তু আজকে আমরা একদম এই কারখানার এরিয়ার ভিতর দিয়েই বলতে গেলে আমরা যাচ্ছি এবং নতুন কিছু দেখছি। এটি আমাদের জন্য খুব আনন্দ পাওয়ার মতো একটা বিষয়। দেখুন রাস্তাটিও সম্পূর্ণ ভিন্ন, পুরো সার কারখানা এরিয়ার ভিতর দিয়ে যে রাস্তাটি, সেই রাস্তাটি ধরে আমরা এগিয়ে চলেছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা ঠিক যে জায়গা থেকে আমরা স্টার্ট করেছিলাম বিচে আসার জন্য সেখানে পৌঁছে যেতে পারবো। এটি সম্পূর্ণই কারখানা এরিয়া। দেখুন ট্রাকে মাল সাজানো হচ্ছে, অর্থাৎ সার সাজানো হচ্ছে। আর সেই যে প্রথম দিন আমরা এই ঘাটে পৌঁছার সময় যে বেল্টটি দেখেছিলাম, সেই বেল্টটি এখন আমরা দেখতে পাচ্ছি, কনভেয়ার বেল্ট যেটি বলে। এই কনভেয়ার বেল্ট দিয়েই মালামাল কারখানা থেকে নদীর ঘাটে গিয়ে জাহাজ ভর্তি হয়, অথবা অন্য কোনো মালামাল এখানে নিয়ে আসার দরকার হলে সেটা নিয়ে আসে। আর মাথার উপর দিয়ে যে সড়কটি চলে গেছে কনভেয়ার বেল্টের উপর দিয়ে, আমাদের মাথার উপর দিয়ে, এটি হলো Chattogram পতেঙ্গায় অবস্থিত যে টানেল রয়েছে কর্ণফুলী নদীর নিচ দিয়ে, সেই টানেল সড়ক। অর্থাৎ আমার ডান দিকে Anwara, Anwara থেকে উঠে এসে এই উপরের রাস্তাটা ধরেই আর কিছু দূর গিয়ে ও একদম আন্ডারগ্রাউন্ড হতে শুরু করবে এবং এক পর্যায়ে টানেল হয়ে সেটি কর্ণফুলী নদীর ওপারে পৌঁছে যাবে।
আমরা সেই পুরনো রাস্তায় চলে এসেছি। দেখুন সেই ধুলি ধুলিময় সেই কনভেয়ার বেল্টের পাশ দিয়ে সেই রাস্তাটি মনে পড়ছে কিনা বন্ধুরা, পতেঙ্গার ওপারে বলে আমার এখানে যে আরেকটি পর্ব দেখিয়েছেন আপনারা বা ভিডিওটি দেখেছেন, সেই ভিডিওতে এই রাস্তাটি ছিল। বন্ধুরা, আমরা বলতে বলতেই পনেরো নম্বর ঘাটে পৌঁছে গেছি। একটি নৌকা ভিড়ার অপেক্ষায়, আর কিছুক্ষণের মধ্যেই নৌকাটি হয়তো ভিড়বে, আমরা দেখতে পাচ্ছি সেটি। এই সেই সিএফএল পনেরো নম্বর ঘাট, যেটি কর্ণফুলী নদীর একদিকে Chattogram, তার ঠিক বিপরীত দিকে উল্টো দিকে এর অবস্থান। এই জায়গাটিতে আসার অনেক শখ ছিল, অনেক শুনেছেন আপনারা। গত দুটি পর্বে আমি এই জায়গাটি সম্পর্কে নানান কথা বলেছি। ঘাট থেকে ডান দিকে এই যে কর্ণফুলী ইপিজেডের এরিয়াটা আবারও দেখছি, কারণ এক্ষুনি আমরা এই ঘাট ছেড়ে চলে যাব, তাই একবার পিছন ফিরে তাকানো। আমরা ধীরে ধীরে নৌকায় উঠতে যাচ্ছি।
আমি আর শামীম ভাই এই যে এখনও কিন্তু একসঙ্গে আছি। আর এই মাত্র আমরা বোটে পা দিলাম। আসেন।
আজকে এই জায়গা থেকে নৌকায় চড়ে অন্যান্য যাত্রীদের মতো আমাদের এই নদী পাড়ি দিয়ে ওপারে পতেঙ্গায় যাওয়ার কথা, এবং সেই মোতাবেক এই ঘাটে পৌঁছে গেছি। এই এক অন্যরকম অভিজ্ঞতা। বন্ধুরা, এই ফাঁকে একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো যারা Chattogram শহর থেকে Parki Beach তথা নদীর এপারে বেড়াতে আসতে চান, তারা দুটি উপায়ে আসতে পারেন। Chattogram শহর থেকে প্রায় দুটি ঘাট বা তিনটি ঘাটের মাধ্যমে নৌকায় চড়ে এপারে চলে আসা যাবে, একটু খোঁজ নিলেই পারবেন। তার একটা তো পনেরো নম্বর কনফার্ম আমরা পার হচ্ছি, সেটি জানবেন। এছাড়াও শহরের মধ্যে সদরঘাটের আশপাশে কি যেন জায়গাটি বলে, আমি এক্স্যাক্টলি না জায়গাটি মনে নেই, বাট দুটো ম্যাপে আমি দেখেছি দুটো জায়গায় নৌকা পারাপার হয়, আপনারা খোঁজ নিলে এটি দেখতে পাবেন। সেকেন্ড যে কথাটি, যদি নদীপথে আসতে ভয় পান তাহলে আপনারা সড়ক পথে এখানে আসতে পারবেন। আপনারা সোজা শাহ আমানত ব্রিজ পার হয়ে একেবারে মানে যেটিকে বলে পাবলিক ট্রান্সপোর্ট, সেই পাবলিক ট্রান্সপোর্ট ধরেই আপনারা আসতে পারবেন। রিজার্ভ কোনো যানবাহনের দরকারই হবে না। যদি আপনারা রিজার্ভ নিতে পারেন বা নেন সেটি আলাদা কথা, তার জন্য যানবাহন আছে, সিএনজি আছে, মোটরসাইকেল আছে, আপনারা পারবেন। বাট আপনারা পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবল পাবেন। সেখানে সিএনজিতেও আপনি শেয়ারে পাবেন, বাসে আসতে পারবেন, এরপরে অটো রিক্সা আছে। সুতরাং আপনারা যে কোনোভাবেই হোক এখানে পৌঁছে যেতে পারবেন। শুধু মনের ইচ্ছাটা একটু শক্তিশালী হতে হবে যে আমি যেতে চাই, অজানাকে জানতে চাই এবং ওপারে সত্যি সত্যি কী আছে এই কৌতূহল নিবৃত্ত করতে চাই।
লুক লুক লুক, ওই যে এরোপ্লেন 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 বসেই দেখতে পাবেন। আমি যেটা বললাম না যে কর্ণফুলীর উপর দিয়ে ওই যে ওই দিক দিয়ে ওই বাঁকটা অতিক্রম করে। আহারে, আমি তোর
ওই বোট ক্লাবের ওখান দিয়ে একেবারে মনে হয় যে
একেবারে নিচে, একেবারে।
একেবারে।
আমরা এই মুহূর্তে পনেরো নম্বর ঘাট কর্ণফুলীর দক্ষিণ পাড় থেকে রওনা দিলাম। এই যে কাফকোর ঘাট, এখানে আমরা জেটি দেখতে পাচ্ছি, কাফকোর জাহাজগুলো রয়েছে যেগুলোতে সার পরিবহন করে। এখানে কিছু ট্রলার রয়েছে, এগুলোও সম্ভবত মালামাল পরিবহন করে। আর এটি সে বিখ্যাত কাফকার পনেরো নম্বর জেটি ঘাট, যেটি অনেক কারণেই বিখ্যাত। এই যে সামনে জেটি দেখতে পাচ্ছি আমরা এই পাশটায়, আর এটা সামনে সমুদ্র, এই পাশে বঙ্গোপসাগর আমাদের সামনে, আর ওপারে Bangladesh নৌবাহিনী জোন তথা অন্যান্য এলাকা, এয়ারপোর্ট, সব সব কিছুই ওপারে রয়েছে। আর আমরা এই মুহূর্তে পনেরো নম্বর ঘাট কর্ণফুলীর উত্তর পাশে গিয়ে পৌঁছবো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের নৌকাটা ছেড়ে দিল। এটি ছিল মূলত আমার স্বপ্ন ভ্রমণ, এই নদীটা পাড়ি দেওয়া, এপার থেকে ওপার বা ওপার থেকে এপার। সেই স্বপ্নটা এই মুহূর্তে আশ্চর্যজনকভাবে এবং আনন্দের সঙ্গে পালিত হচ্ছে। অসংখ্য নৌকা পারাপার হচ্ছে, আর কোস্টগার্ড সহ Bangladesh নৌবাহিনীর টহল জাহাজগুলো এখানেই রাখা আছে। তারপরে ওপারে ঘাট, আর অশ্ব প্রচুর পরিমাণে রোলিং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এটি মোহনা, সাগরের মোহনা, সাগর এবং কর্ণফুলী নদীর তীরের মোহনা। এখানে প্রচুর রোলিং হচ্ছে এই মুহূর্তে, এবং এই রোলিংয়ের মধ্যে আমাদের জাহাজটি দুলছে ভীষণভাবে। কখনো জাহাজটি উপরে উঠে যাচ্ছে, আবার জাহাজটি নিচে নেমে যাচ্ছে, এবং বড় বড় ঢেউ হচ্ছে। এই দিক থেকে আরও একটি জাহাজ আমরা আসতে দেখছি, ছোট্ট একটি জাহাজ, যদিও টাগবোটের মতো, বাট এটি টাগবোট নয়, হয়তো বা অন্য কোনো একটি ছোটোখাটো বাহন। যাই হোক, বসো। অনুভূতি কেমন বলেন? ভয় লাগছে কিনা? ভয় লাগছে একটু? হ্যাঁ, একটু একটু লাগছে। আল্লাহ ভরসা, আমরা এতগুলো মানুষ আছি, যা হবে সবার জন্যই হবে, চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ, আল্লাহর উপর ভরসা রেখে আমরা ওপারে পার হয়ে চলে যাব। আমরা কর্ণফুলী নদী পাড়ি দিচ্ছি একটা এই যে বোটে, যেটাকে আমরা বলি ফাইবার বোট। আমরা প্রায় কতজন আছি? পঁচিশ তিরিশ জন মানুষ এখানে আছে এই নৌকার উপরে এই মুহূর্তে। এবং রোলিংয়ে সবাই ভয় পাচ্ছিলাম, হ্যাঁ আমরা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। যাই হোক, ভয়টা মনে হয় কাটিয়ে উঠতে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই ওপারে সম্ভবত চলে যাব। এই যে আমরা ঘাটের কাছাকাছি এসে গেছি প্রায়। এই যে বে বেওয়ান জাহাজ, যেটি Chittagong থেকে এখন সেন্ট মার্টিনে যায়, সেই জাহাজটি এখানে রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে সামনেই এই ক্রুজ শিপ Bangladesh এর, এটি এটি Chittagong হয়ে বা Chittagong থেকে কক্সবাজার টেকনাফ হয়ে এটা মূলত যাতায়াত করে। জাস্ট আমাদের সামনে একটা টাগবোট দেখতে পাচ্ছি কালো রঙের।
কোস্ট গার্ডের।
হ্যাঁ, কোস্ট গার্ডের। হ্যাঁ, আমরা ওপারে ছিলাম, এই যে ওপার থেকে এপারে চলে আসলাম। হ্যাঁ, কাপকোর বড় বড় ট্যাঙ্কগুলো আমরা দেখতে পাচ্ছি এপার থেকে। সিইউএফএল, কাপকো, দুটো প্রতিষ্ঠান পাশাপাশি, সিইউএফএল অ্যান্ড কাপকো, দুটোই সার কারখানা মূলত। আমরা ওপারেই ছিলাম এতক্ষণ, এবং ওপার থেকে এই কিছুক্ষণ হলো জাস্ট এখনও এসে ঘাটে পৌঁছি নাই, পৌঁছতে যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই সম্ভবত আমাদের নৌকাটি পৌঁছবে এখানে। যাই হোক, আমরা ঘাটে চলে এসেছি, আর দু এক মিনিটের এক মিনিটের মধ্যে হয়তো বা ঘাটে নেমে পড়বো। এই যে ঘাট, জনগণ অপেক্ষা করছে এবং এটি পনেরো নম্বর ঘাট, কর্ণফুলী নদীর তীরে, পতেঙ্গা সাইড। হুম এই হ্যাঁ নেমে পড়েছি, অবশেষে চলে আসলাম।
<laughs> মানে ওই জায়গায় উঠতে ও
অসাধারণ একটা অসাধারণ একটা ভ্রমণ না, আসলে কল্পনা করা যায় না। চমৎকার।
মানে আমি তো ওই ওই যে মাঝখানে।
না আমি জানি আপনার, আপনি শুকিয়ে গেছিলেন, আমি টের পাচ্ছি যে শামীম ভাইয়ের অবস্থা খারাপ, হ্যাঁ যেহেতু নৌকায় চড়ার অভ্যাস কম। যাই হোক, ও সুন্দর। আমরা চলে এসেছি পনেরো নম্বর জেটিতে বা ঘাটে। এই যে ও ঘাট ভাড়া দিতে হবে ক টাকা?
তিন টাকা করে টাকা দিতে হবে।
ছয় টাকা। আচ্ছা,
টোল ট্যাক্স, টোল ট্যাক্স।
ও এই রোডের না, ফাইন। রোডের ভাড়া তিন তিন ছয় টাকা।
গেছে গেছে এটা এতক্ষণে আয়।
ওকে,
লইছে লইছে।
এখানে সুন্দরবনের মতো কিছু গাছ দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা, আচ্ছা, ওই এই রোডের জন্য।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দরবনের মতো কি সুন্দর দুপাশেই গাছ আছে, কি অদ্ভুত ধরনের, একটু ম্যানগ্রোভ টাইপের, ম্যানগ্রোভ টাইপের এই গাছগুলো। আর এই যে সুন্দর একটা রাস্তা বানিয়েছে এরা নৌকায় ওঠার জন্য, এটার জন্যই সম্ভবত জনপ্রতি ছয় টাকা করে ভাড়া নিচ্ছে। আমাদের তিন টাকা দেয়, ও তিন তিন ছয়, তিন টাকা করে ভাড়া, ঠিকই আছে, তিন টাকা করে ছয় টাকা। বলেন টোটাল ভ্রমণের অভিজ্ঞতাটা বলেন।
Very nice, very nice. আসলে আমার হুম?
হুম, কি কি অনুভূতি হলো, কোন কোন জায়গায় কেমন অনুভূতি হলো, কোন জিনিসটা কেমন লাগলো?
সে আমার মানে বেশি ভালো লাগছে
এই পাশে, এই পাশে চলে আসেন। হ্যাঁ হুম,
এই নৌকা ভ্রমণ। <laughs> আমার স্মরণীয় হয়ে থাকবে এটা।
নৌকায় দুলুনিটা, মাঝখানে হঠাৎ করে বড় বড় ঢেউ, মানে রোলিং।
হ্যাঁ, আমি তো ঢেউ আস হ্যাঁ, আমি তো মানে আমি শুধু ইয়ে পড়ছি, দোয়া ইউনূস পড়ছি। আমি
আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করো।
আমার আমার আমি আমি একেবারে নিস্তব্ধ হয়ে গেছি। মানে যেভাবে ঢেউ এসে বাড়ি মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উফ, অসাধারণ। যাই হোক, আমরা পৌঁছে গেলাম এই যে রাস্তায়। এখানে অনেক গাড়ি টাড়ি আছে, সিএনজি। আমরা একটু সিদ্ধান্ত নেব এখান থেকে কোথায় যাব, তারপর এখান থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করে চলতে শুরু করব।
বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্য মেরিটাইম মিউজিয়াম Chattogram. Chattogram শহরের মধ্যে এত চমৎকার একটি সময় কাটানোর জায়গা আছে, এত আধুনিক সব যুদ্ধাস্ত্র আছে যা অল্প টাকায় টিকিট কেটে, মাত্র তিরিশ চল্লিশ টাকায় টিকিট করে টিকিট কেটে এখানে ঢুকে এই সব কিছু দেখা যায় এবং জীবনের একটি চমকপ্রদ অভিজ্ঞতা লাভ করা যায়, যেটা অনেকেরই জানা নেই। এই জায়গাটি নিয়েই পরবর্তী ভিডিও আমাদের। আপনারা সাথেই থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অবশ্যই যদি সম্ভব হয় মন চায় সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।